ভাতিজা, সারাদিন ফোনে কি গুইতাগুইতি করতেছ?
চাচা এটা তো মোবাইল না, এটা ল্যাপটপ। আর চাচা সারাদিন এই ল্যাপটপে গুইতা গুইতি কইরা এলো করে টাকা ইনকাম করি, ফ্রিল্যান্সিং কইরা।
কিসিং?
ফ্রিল্যান্সিং চাচা।
ও, এটা আবার কি?
এটা চাচা হলো অনলাইনে কাম করে, অনলাইনে কাম করে হলো টাকা পয়সা কামায়। আপনি করবেন নাকি? যদি করেন তাহলে আইসেন, শিখাই দিমুনি।
তাইলে ভাতিজা শিখাই দাও, আমার শিখার খুব দরকার। টাকা পয়সা ইনকাম না করলে পারে তোমার চাচি থাকবো না দুই দিন পরে। শিখাই দাও।
চাচা তাহলে আসেন, আপনি দেখাই আমি কেমনে করে অনলাইন থেকে ফ্রিল্যান্সিং করি, আসেন।
আচ্ছা ভাতিজা, দেখি কেমনে কইরা।
এই যে কাকা, এনে ওয়ান এক্স বেট দেখতেছেন না? এই ওয়ান এক্স বেটে বেটিং করে আমি লাখ লাখ টাকা কামাই। আপনি চাইলে আমার মতো ওয়ান এক্স বেটে বেটিং করতে পারেন চাচা।
তাইলে ভাতিজা কেমনে কইরা তুমি কি করো, আমার একটু সিস্টেমটা দেখায় দাও, আমি টাকা লাগাই দেখি হয় নাকি। কয় টাকা দিতে হইব?
তা তো এটা আপনার মন ইচ্ছা মতো আপনি যে কয় টাকা সে কয় টাকা টাকা লাগাইলেই ডাবল, লাগাইলেই ডাবল। এই যে আমি আজকে দেখা গেছে দশ হাজার লাগাইছি, দশ হাজারে মনে করেন যে যদি জিতি তাহলে বিশ হাজার পাম, আমার দশ হাজার থেকে যায়, এবার দশ হাজার আমার লাভ।
তো ভাতিজা আমি এখন পঞ্চাশ হাজার দেই, তুমি লাগাই দাও।
ঠিক আছে কাকা, টাকা নিয়ে আসেন, টাকা নিয়ে আসেন, আমি আপনার লাগাই দিতেছি। পরে কিন্তু না হলে কিন্তু আমরা কিছু করতে পারবেন না। আমি লাগাই হান্ড্রেড হান্ড্রেড লাগাই।
ভাতিজা তাইলে পাঁচ মিনিট ওয়েট করো, আমি টাকা পয়সা নিয়ে আইতেছি।
আজকে পাইছি এটা মুরগি, মুরগি পঞ্চাশ নিয়ে এলে পঁচিশ তো খাওয়ার উপর আমি কূপ দিয়ে দিম। পরে মুরগিটা দেখা গেছে এটা বুজুং বাজুং বুঝ দিয়ে দিমু, তখন যে চাচা আপনার পঞ্চাশে পঞ্চাশই গায়েব হয়ে গেছে, মধ্যে আমার পঞ্চাশ হাজার টাকা ব্যবসা যা আজকে লাগে কি।
আজকে লাগা, আজকে টাকা পয়সা সব নিয়ে আইছি। বউ আজকে কেমনে করে খ্যাট খ্যাট করে ওইটা আমি দেখবো। ওরা পঞ্চাশ নিয়ে আইছি, এক লাখ নিয়ে যাবো। এই লও ভাতিজা, ফুল পঞ্চাশ আছে, গইনা নাও,
চাচা এনে ফুল পঞ্চাশ আছে তো,
একবারে ছাক্কা গইনা নাও।
তাহলে আসেন দুই চাচা ভাই আজকে একটা কূপ মেরে দিয়ে আসেন চাচা।
আজকে লাগা লাগা।
আজকে ওয়ান এক্স বেট আজকে ফকির বানাই দিন চাচা, আসেন কাকা। এই যে এটা তাহলে উপরে পাঁচ হাজার মারলাম,
উপরে গেলে কি হয় এটা?
উপরে পাঁচ হাজার, উপরে পাঁচ হাজার মারলাম, উপরে যদি মারে যায় তাহলে আপনি পাঁচ হাজার, পাঁচ হাজার দশ পাইবেন।
তাড়াতাড়ি ধরো ভাতিজা, তাড়াতাড়ি।
দর্শি কাকা, এই দেন উপরে যাইতেছে, যাইতেছে কাকা, যাইতেছে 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 যাইতেছে। ইস কাকা, পাঁচ হাজার লস হয়ে গেল, পাঁচ হাজার লস হয়ে গেল কাকা।
কি কি হইলো কি হইলো?
উপরে তো গেল না, এটা আপনার কথা মতো উপরে ধরলাম।
কও কি ভাতিজা, পাঁচ হাজার টাকা লস হয়ে গেল। তাইলে এখন বিশ ধরো, যাতে তাড়াতাড়ি লাভ হয়ে যায়, সবজনই লাভ হয়।
তাহলে কাকা আমি কি বিশ ধরুম নাকি? তাহলে বিশ বিশ ধরি, আমি নিচে ধরি বিশ।
আরে ধরো ধরো তাড়াতাড়ি, টাকা লাগবো টাকা লাগবো।
ঠিক আছে কাকা, এই যে বারো হাজার মেরে দিছি তাহলে।
আচ্ছা।
চাচা এই যে নিচে বারো ধরছি, আই রে চব্বিশ। চাচা আইতাছে আইতাছে আইতাছে, আইলে চব্বিশ চাচা।
কও কি ভাতিজা, একবারে তো লালে লাল, একবারে তো লালে লাল।
আর চাচা আইতাছে আইতাছে আইতাছে, একটু ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন। চাচা এটাও মারি গেল।
কও কি ভাতিজা, আবার গেল। তাইলে তো একবারে সব শেষ। তাইলে যা আছে একবারে লাগাও, যাতে একবারে আসে, ওইভাবে করে ধরো, যেমনি সিস্টেম করো একটা। তাইলে তোমার চাচি বাসায় গেলে আজকে গুইতে আইব।
চাচা এই যে দেখা যাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আইবো, বারো হাজার মারলে হান্ড্রেড পার্সেন্ট আইবো। তাহলে চাচা বারো হাজার মেরে দিলাম।
আচ্ছা ভাতিজা, একটু দেখে মারো যাতে টাকাটা আসে।
ঠিক আছে কাকা, আপনি ভরসা রাখেন আমার উপরে, আপনি টাকা আইবো হান্ড্রেড হান্ড্রেড।
আচ্ছা ভাতিজা লাগাও তাইলে।
এইবার বারো আইবো রে আইবো রে, আজকে বউয়ের জন্য গয়- গয়না কিনা নিয়ে যায় বাড়ি যাম, বউ আদর করবো বেশি।
ইস চাচা, এটা মাই গেল চাচা।